সমস্যা প্রায় এক বছর ধরে ভুগছি। বেশ কিছুদিন ধরে, কদিন আগে পরশু আমার মিসেস বলেছে এখানে ময়লাগুলো কুকুরে সব টানাটানি করছে, বলে চেয়ারম্যান থাকলে এই প্রবলেমগুলো থাকবেই।
কে বলে এই কথা?
যে ময়লা ফেলতে আসে ওরাই বলে, যারা ময়লা ফেলতে আসে তারাই বলে।
কতটা অসুবিধার মধ্যে আছেন আপনারা?
প্রচণ্ড সব থেকে অসুবিধা আমার বাড়িতে একদম সামনে সব ময়লাগুলো কুকুরে টেনে নিয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে আমার ঝাঁটা নিয়ে সব পরিষ্কার করা, এটো কাটা আরও প্যাড এইসব নিয়ে পুরো আমার বাড়ি, আমার বাড়িটাই একদম সামনাসামনি।
পৌরসভার ভূমিকা কি? স্থানীয় কাউন্সিলর বা পৌরসভা?
স্থানীয় কাউন্সিলর তো অসুস্থ, যা ওনার সবসময় শুনি অসুস্থ, এক বছর ধরে শুনেই আসছি অসুস্থ। ওনার নর্দমা জাম হলেও অসুস্থ, দেখতে আসেন না, বললেও কিছু কাজ হয় না।
আজকে কি হলো? ধৈর্যের বাঁধ কি ভেঙেছে?
আজকে ভাঙলো, দুদিন ধরে গাড়ি আসছে না, মাল পড়েছে, আজকে গাড়ি এসছে, গাড়ি আসার পরে মাল তুলো হাফ চলে গেছে। তো আবার আমি জিজ্ঞেস করলাম কী ব্যাপার পুরোটা তুলবে না, বলে আসছি আসছি বলে যে গেল আর আসেনি। তখন এর মধ্যে আবার মাল এনে ফেলছে, তখন আমাদের আরও প্রতিবেশীরা মিলে প্রোটেস্ট করেছে যে আর এখানে মাল ফেলা চলবে না,
পৌরসভার কাছে কি আবেদন রাখবেন আমাদের মাধ্যমে?
যে এখানে যাতে ময়লাটা আর না নোংরা ময়লাটা ফেলা হয়, যাতে পরিষ্কার থাকে জায়গাটা। সব সুকমল বিকাশ চৌধুরী।
আপনার নাম? আর কিছু বলবেন?
বাস ঠিক আছে।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
ময়লা ফেলা হচ্ছে কেন? পৌর প্রতিনিধি জবাব দাও। রাস্তাঘাটে এইভাবে নোংরা জঞ্জাল ফেলা হচ্ছে কেন? সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জবাব দাও। ময়লা ফেলে পুকুর ভরাট হচ্ছে কেন? সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জবাব দাও। বেআইনিভাবে নোংরা আবর্জনা রাস্তাঘাটে ফেলা হচ্ছে কেন? সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জবাব দাও।
বেআইনিভাবে রাস্তাঘাটে আবর্জনা ফেলা হচ্ছে কেন? পৌর প্রতিনিধি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পৌর প্রতিনিধি অবিলম্বে এই জবাব দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। নোংরা আবর্জনা ফেলে পুকুর ভরাট হচ্ছে কেন? পৌর প্রতিনিধি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বেআইনিভাবে রাস্তাঘাট বন্ধ করে ময়লা আবর্জনা ফেলা হচ্ছে কেন? পৌর প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বেআইনিভাবে পুকুর ভরাট হচ্ছে কেন? পৌর প্রতিনিধি জবাব দাও। জবাব চাই, জবাব।
আজকে রাস্তায় নামলাম মানে একদম তিতিবিরক্ত হয়ে গেছি, সহ্যের সীমা অতিক্রম করে গেছে। সেই কারণেই আজকে এই সাত সকালে ঘরে কাজকর্ম সেরে ছেড়ে আমরা মহিলারা রাস্তায় বেরিয়ে পড়েছি। এইখানে সামনে দেখতে পাচ্ছেন যে এই ময়লা, আমরা জানতাম একটা নির্দিষ্ট জায়গায় ফেলার নিয়ম পৌরসভা আইন অনুযায়ী, তো এটা একদম পুরো খোলা জায়গায় দেড় বছর ধরে, তার বেশি সময় ধরে এখানে ময়লা এইভাবে ফেলা হচ্ছে। আমি এই এলাকায় ছাব্বিশ বছর ধরে বসবাস করছি, এই রকম অবস্থা ছিল না। আমি এই এই সামনেই থাকি, এরকম ছিল না। আজকে এইরকমভাবে ক্রমশ এক জায়গা থেকে বাড়তে বাড়তে পুরো এই দেওয়ালটা অর্ধেকের বেশি কভার করে গেছে। পুরো সাত নম্বর ওয়ার্ডের এই অবস্থা, শিবতলা স্ট্রিটে তিন চার জায়গায় এই অবস্থা। হ্যাঁ, আমি সেই তো শুনেছি যে পুরস্কার মানে এই ওয়েস্ট ম্যানেজমেন্টে নাকি পুরসভা পুরস্কার পেয়েছে। এই তার নমুনা, এই তার নমুনা। সব মানুষকে সচেতন করতে চাইছি যে পুরস্কারে কিছু হয় না, আসল কাজটা দেখাতে হয়। আমরা জনসাধারণ এই নরকুণ্ডের মধ্যে বসবাস করছি দীর্ঘদিন, আমাদের লোকাল কাউন্সিলরের দেখা নেই, অসুস্থ শুনেছি, কিন্তু অসুস্থতা একজনের হয়েছে, তার পরিবর্তে তো কোনো মানুষ আছেন দায়িকবারও এই বিষয়ে চেয়ারম্যান আসেননি। অন্য অনেক বিষয়ে চেয়ারম্যান কিন্তু আমাদের এই এলাকায় ঘোরাঘুরি করেন, কিন্তু এই বিষয়ে কোনোদিন একবারও আসেননি। আমরা পুরসভাতে কিন্তু অভিযোগ দিয়েছি, এখানে পোস্টারিং হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু আসেননি।
এক এখন কি চাইছেন আপনি?
এখন একদম পার্মানেন্ট সলিউশন চাইছি, এমন নয় যে ঠিক আছে একদিন ফেলুক দুদিন ফেলুক, একদিন দুদিনটাই চার দিন থেকে সাত দিনে চলে যাচ্ছে, এই অবস্থা ময়লা পড়ে থাকছে।
আপনার নাম?
আমার নাম জুঁই দাস, আমি এই এলাকায় দীর্ঘদিনের বাসিন্দা।
ধন্যবাদ।
আজকে তিথি বিরক্ত।
আমাদের কি অসুবিধার কথা আর কি বলবো, সকাল থেকে মানে চব্বিশটা ঘন্টা আমাদের এগুলো সব ফেস করতে হচ্ছে। আমার বাড়ি এইখানে ফ্ল্যাটের ওপরে, সেই ফ্ল্যাটের ওপরে পর্যন্ত আমাদের সেই মাছি চলে যাচ্ছে, গন্ধে ঘর ভর্তি হয়ে যাচ্ছে। এই অবস্থার মধ্যে আমরা রয়েছি। এদিকে সরকার ডেঙ্গু ইয়ে করছে, সমস্ত পরিষ্কার রাখার জন্য চেষ্টা করছে, ঘরের নাকি এক চামচ জলও রাখা যাবে না, এই সমস্ত কথা বলছে। আর এদিকে পরিবেশের একেবারে কোনো দিকে ওরা তাকাচ্ছেন না। আমাদের এই অবস্থার মধ্যে আমরা আজকে রাস্তায় আসতে বাধ্য হয়েছি। বহুদিন ধরে এর এর জন্য প্রচুর আমরা ডেপুটেশন দিয়েছি, অনেক মিছিল করেছি করেছি কথা বলেছি, কিন্তু কোনো কাজ হয়নি আমাদের।
আপনার নাম?
আমার নাম দেবী দাশগুপ্ত।
ধন্যবাদ। এই ওয়ার্ডের বাসিন্দা।
হ্যাঁ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
অভিযোগ বলতে আর এটা নির্দিষ্টভাবে আজকের কোনো অভিযোগ না, এক দেড় বছরের উপর ধরে আমাদের এখানে প্রতিদিন বিভিন্ন জায়গায় হচ্ছে গিয়ে ময়লা ফেলা হচ্ছে, এমনকি অন্যান্য ওয়ার্ড থেকেও ময়লা কালেকশন করে এসে এখানে ফেলা হচ্ছে। আজকে এই জায়গাটা হয়তো আমরা ঝামেলা করছি, কিন্তু বিষয়টা হচ্ছে গোটা সাত নাম্বার ওয়ার্ড জুড়ে বিভিন্ন জায়গায় এইভাবে হচ্ছে গিয়ে ময়লা ডাম্প করে ফেলা হচ্ছে। আপনি এই রাস্তা দিয়ে আরেকটু এগিয়ে যাবেন, ওখানে একটু ছোট ময়লা, ভাগাড়ের মোড়ের দিকে আরেকটু ছোট ময়লা। যখন বৃষ্টি হচ্ছে তখন হচ্ছে গিয়ে সমস্ত ময়লা রাস্তার মধ্যে ফ্লুইড হয়ে যাচ্ছে এবং পথচারীদের মাঝে মাঝে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে, রাস্তার হচ্ছে গিয়ে তলার পাইপ ফেটে যাচ্ছে। প্রশাসন পুরোপুরি নির্বিকার। দিনের পর দিন দিনের পর দিন প্রশাসনকে জানানো হচ্ছে, স্থানীয় স্তরে জানানো হচ্ছে, আপনার উত্তরপাড়া মিউনিসিপ্যালিটিতে গিয়ে জানানো হচ্ছে, কিন্তু কোনো রকম কোনো ইয়ে করা হচ্ছে না। আজকে আমরা ঝামেলা করছি, এনারা এসে বলছেন যে আমরা পরিষ্কার করে দিয়ে যাই, কিন্তু আপনি যদি একটুখানি ওয়াচ করে দেখেন তাহলে এই ময়লাটাই হয়তো গিয়ে সাত নম্বর ওয়ার্ডের অন্য কোনো জায়গায় গিয়ে ফেলবে। আমরা জানি যে পৌর আইন অনুযায়ী কোনো নির্দিষ্টভাবে খোলা জায়গায় ময়লা ফেলা যায় না, কিন্তু সাত নম্বর ওয়ার্ডে প্রায় দেড় বছরের উপর ধরে বিভিন্ন জায়গায় এরকমভাবে খোলা জায়গায় হচ্ছে ভাগাড় বানানো হচ্ছে। ওইদিকে ভাগাড়টাকে বন্ধ করে দিয়ে এসে গোটা সাত নম্বর ওয়ার্ডটাকে ভাগাড় বানিয়ে দেওয়া হচ্ছে। পৌরসভার চেয়ারম্যান হচ্ছে গিয়ে জানি না কোথাও এখানে আসেনও না, বারবার জানানো সত্ত্বেও হচ্ছে কোনো বিষয়ে নির্বিকার।
আপনার নাম?
আমার নাম অনুপম গুহ। গাড়ি বের করেছে, গাড়ি এখন পিছিয়ে নাও, এখন করো না। হ্যাঁ হ্যাঁ, তুই আসার সময় দেখেছিস, এবার কেলাবো নামিয়ে।
নম্বর না, এটা সাত নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ডেও আমার কাছে একজন অনেক দিন আগে বলেছিল যে ওখানে ওদের গলির ভিতরে জল জমে যাচ্ছে, মিউনিসিপ্যালিটিতে বারবার বলা সত্ত্বেও এটা সাফাই হচ্ছে না, নালা থেকে জল উপরে সব বয়ে যাচ্ছে আর সবার বাড়ি বাড়িতে নোংরা জল ঢুকে যাচ্ছে। দেখুন, এটা তো হবেই। আজকে আপনি দেখেছেন কয়েকদিন আগে সাফাই কর্মীরা স্ট্রাইক করলো, ওই স্ট্রাইকটা কার জন্য ছিল এখন পর্যন্ত আমরা বুঝতে পারলাম না। সাফার হলো সাধারণ পাবলিক, স্ট্রাইক করলো যে সাফাই কর্মীরা, মাইনে বাড়লো কাউন্সিলরদের। এটা তো প্রথম দুনিয়ার আশ্চর্য জিনিস আছে যে কাউন্সিলরদের মাইনে বেড়ে যাচ্ছে, চেয়ারম্যান ইন কাউন্সিলর মাইনে বাড়ছে, ভাইস চেয়ারম্যান চেয়ারম্যানের মাইনে বাড়ছে, কিন্তু স্ট্রাইক করছে যে সাফাই কর্মীরা, ওদের মাইনে তো কাটা গেল। আজকে পনেরো দিন পরে ওদের মাইনে বাড়ার কথা, কি বেড়েছে? আজকে এই যে কাজকর্ম হচ্ছে ওর উপরে কেউ বলার নেই। যেই মিউনিসিপ্যালিটি ওখানকার কাউন্সিলর তো সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর টিএমসি, উনি কেন ওইটা দেখছেন না?
তো প্রবলেমটা একটাই হচ্ছে যে দাদা, ওই যে কয়েকদিন আগে তো হইচই করে ওই কি একটা সফাদা না কি একটা লঞ্চ হয়েছিল, উনি কোথায় আছেন সফাদা? আজকে ঠিক আছে, উনি অসুস্থ হতেই পারে, কারো শরীর খারাপ আছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আমাদের দেখুন, আমরা সবার আগে মানুষ, ওনার শরীর যদি খারাপ থাকে আমি ভগবান কাছে প্রার্থনা করবো তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে মাঠে নামুন। কিন্তু ওই যে চেয়ারম্যানের সফাদা কোথায় আছে সে কি দেখতে পাচ্ছে না? ওখানকার ওয়ার্ডে কি কোনো মিউনিসিপ্যাল মিউনিসিপ্যালের কোনো ট্যাক্স তোলার জন্য তো লোক আছে, বাড়ি বাড়িতে চলে যাচ্ছে, তিরিশ টাকা না দিলে ময়লা তোলা যাবে তোলা যাবে না, তো ওইটা দেখার জন্য লোক নেই কেন?
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য।
এই একটা সমস্যা তৈরি হয়েছে এই জায়গাটায়। এই জায়গায় কোনোদিনই মাল আগে ফেলা ফেলা হতো না। বর্তমানে দেখছি কিছুদিন ধরে এই জায়গাটায় মাল ফেলা হচ্ছে এবং আনা কেনার দিন তিন চার দিনও মাল থেকে যাচ্ছে। বাড়ির তোষক, লেপ, কাঁথা, কম্বল সব এখানে জায়গাটা তৈরি হচ্ছে। ডেলি যদি একটা পরিষ্কার সিস্টেম থাকতো তাহলে ঠিক হতো। জানি না অর্ডারটা কার আছে, আমরা বলতে পারছি না। সেই জন্য আজকে আমরা আজকে বলতে চাইছি এখানকার একটা পার্মানেন্ট সলিউশন করতে হবে, হয় পরিষ্কার করতে হবে, নাহলে অন্য জায়গার ব্যবস্থা করতে হবে।
আজকে আপনারা কি ব্যবস্থা নিলেন?
এই ব্যাপারে দীর্ঘদিন নাগরিক কমিটি থেকে আমরা একটা আগেও করেছিলাম, তাতে সবাই জানে। এবং তার পরিবর্তে যারা এই যারা করেছিল মালিক পক্ষ এই একটা কাগজ এখানে দিয়েছিল যে এইটা, হ্যাঁ, এর এগেনস্টে একটা ওরা লিফলেট ছাপিয়েছিল।
এদিকে আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম চন্দন দাসগুপ্ত।
আবার রাস্তার মধ্যে আবর্জনা ফেলা হচ্ছে, আপনাদের কি বলবেন?
হুম। এটা দেখুন, আমার তো নিজের ইচ্ছায় তো আমি আর কিছু করতে পারবো না।
হ্যাঁ,
এবার আমাকে তো যখন মার্শাল ছিল তখন আমি মার্শালকে জিজ্ঞেস করেছিলাম, ময়লা ফেলা তো আমার ওয়ার্ডে জায়গা নেই, তো আমি কোথায় ফেলবো?
হুম,
তখন মার্শালদাও বলেছিলো যে এই জায়গাটা ফেলে দেবে তুমি। এবার তো হ্যাঁ, মানে এই সাইডেই রাস্তার উপরে।
রাস্তার উপরে। হুম
এবার তখন আমি বলেছিলাম যে ঠিক আছে, আমি ফেলে দেবো আর আমি তুলেও নেবো।
হুম
এবার আমার রেগুলার বেসিকে উঠছিলো, এবার মাঝে মাঝে এবার গাড়ির সমস্যা হয়ে গেলে এবার তখন একদিন দুদিন স্টে করে যাচ্ছিলাম একটা।
সাত দিনের আগে মাল তুলবে।
কিন্তু এখানকার মানুষের এখানকার মানুষের অভিযোগ দীর্ঘদিন এই রাস্তা রাস্তা ঢেকে গেছে আবর্জনায়, কি বলবেন?
হুম হুম। একদম দীর্ঘদিন মানুষের এইখানে আবর্জনা।
চলাচল করতে পারছেন না মানুষ।
হ্যাঁ, সেটা বুঝতে পারছি আমি, কিন্তু কথাটা
আপনি পুরসভার যারা কর্তৃপক্ষ আছে তাদের জানিয়েছেন এই সমস্যার কথা?
হ্যাঁ, আমি জানিয়েছিলাম, ওনারা বলেছে ব্যবস্থাটা কিছু করে দেবে, তাহলে গাড়িগুলো।
এলাকার মানুষের আরও অভিযোগে পাশে একটি পুকুরও বোঝানো হচ্ছে এই আবর্জনাগুলো দিয়ে।
না না, এই ব্যাপারে আমি পুকুর বোঝানো হচ্ছে তাহলে আমি বলবো এটা ভুল কথা। কেন আমার তো পুকুর বুঝিয়ে আমি তো মানে আমার যে কোনো গাড়িওয়ালা হোক বা ভ্যানওয়ালা হোক, আমি তার তাদের বলবো না যে মালগুলো আমার পুকুরে গিয়ে ফেলো।
আজকে সকালে কি হলো যখন সকালবেলা কাজ করতে আসে আপনার স্টাফেরা?
না, তেমন তো কিছু হয়নি।
আজকে মাল তোলা ফেলা হয়েছিল?
হ্যাঁ, মাল তো তোলানো হয়েছে আমার।
এখন কি করবেন, কোনো সিদ্ধান্ত হয়েছে?
এইটা আমি তুলিয়ে নেবো মালটা, এখানে আর বন্ধ করে দেবো আমি। সেই হুম পিন্টু গুপ্তা,
মানে আপনাদের দোষ মানছেন আপনারা এটা? আপনার নাম দাদা? Thank you. আপনি এখানকার?
ওয়ার্ড নম্বর সাত সুপারভাইজার আমি।
ধন্যবাদ।
হ্যাঁ, উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির সাত নম্বর ওয়ার্ডের শিবতলা স্ট্রিট, এটা ওখানে ময়লা আবর্জনা ফেলাকে কেন্দ্র করে একটা সমস্যা হচ্ছে, সেটা আমরা দেখলাম। যাই হোক, যেটা হচ্ছে এই ময়লা আবর্জনা তো ফেলার কথা নয়, ওখানে কারা স্টোর করছে, হ্যাঁ আমরা দেখছি, এটা তদন্ত করে দেখছি। ময়লা আবর্জনা তো এইভাবে রাস্তার মধ্যে, পরিবেশের মধ্যে, সমাজের মধ্যে ফেলা যায় না, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো যে চারিদিক থেকে কালেকশান হলো একটা জায়গায়, নির্দিষ্ট একটা স্থানে সেটা স্টোর হয়ে আবার দিনের দিন ওটা তুলে নিতে হবে। কিন্তু কারা কি দায়িত্বে আছে দেখছি আমরা, যাতে যত তাড়াতাড়ি সম্ভব মানুষের এই যে সমস্যাটা যাতে ক্লিয়ার হয় আমরা চেষ্টা করছি। আমি Khokon Mondal, vice chairman, Uttarpara municipality.